বন্ধুগণ, হনুমান জয়ন্তী দিনটাকে হনুমানজির জন্মদিনে হিসাবে পালন করা হয়। হনুমানজি বাল ব্রহ্মচারী ছিলেন, এই কথা সবাই জানেন। কিন্তু হনুমানজির বিবাহ হয়েছিল এই কথা কি আপনারা জানেন? যদি না জানেন তাহলে আজ আপনাদের জানাব। হনুমানজির বিবাহ কবে, কেন, কার সঙ্গে হয়েছিল এবং বিবাহ হওয়া সত্ত্বেও তিনি কেন বাল ব্রহ্মচারী? হনুমানজি রামচন্দ্রের পরম ভক্ত ছিলেন এবং বাল ব্রহ্মচারীও ছিলেন, এই কথা পরম সত্য। কিন্তু পরাশর সংহিতাতে হনুমানজির বিবাহের উল্লেখ পাওয়া যায় এবং তিনি সূর্যদেবকে নিজের গুরু করেছিলেন, এই কথাও জানতে পারা যায়। সূর্যদেবের কাছে নয়টি দিব্য জ্ঞান ছিল যা হনুমানজি শিখতে চেয়েছিলেন, কিন্তু সূর্যদেবও পাঁচটি জ্ঞান হনুমানজিকে শিখাতে পেরেছিলেন, বাকি চারটে জ্ঞান শিখাতে সমস্যা হচ্ছিল, কারণ বাকি চারটি জ্ঞান ওইসব শিষ্যদের দেওয়া যেতে পারে যাদের বিবাহ হয়েছে। কিন্তু হনুমানজি অবিবাহিত ছিলেন, তাই হনুমানজিকে বিবাহ করতে অনুরোধ করা হয়। প্রথমে হনুমানজি বিবাহ করতে রাজি হননি, কিন্তু পরে বাকি চারটি জ্ঞান অর্জন করার জন্য বিবাহ করতে রাজি হন। ফলে হনুমানজির বিবাহের জন্য যোগ্য কন্যা খুঁজতে শুরু করা হয়। অবশেষে এই খোঁজ সূর্যকন্যা সুরচনার কাছে এসে সমাপ্ত হয়। সূর্যদেব হনুমানজিকে বলেন, সুরচনা একজন মহান তপস্বী ও তেজস্বী কন্যা, যার তেজ একমাত্র তুমি সহ্য করতে পারবে। এবং আরও বলেন, সুরচনার সঙ্গে বিবাহ হওয়ার পর তুমি বাকি চারটে দিব্য জ্ঞান অর্জন করতে পারবে। এবং সূর্যদেব এ কথা বলেন যে সুরচনার সঙ্গে বিবাহের পরেও হনুমানজি বাল ব্রহ্মচারী থাকবেন, কারণ বিবাহের পর সুরচনা তপস্যায় পুনরায় লীন হয়ে যাবে। হনুমানজি এবং ওনার পত্নী সুরচনার মন্দির তেলেঙ্গানার খাম্বা জেলাতে আছে এবং ওই মন্দিরে হনুমানজি ও তার স্ত্রীর মূর্তিও বিরাজমান আছে। এবং কথিত আছে যে এবং যারা এই মূর্তি দর্শন করবেন তাদের বিবাহিত জীবনে এ সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং পতি পত্নীর মধ্যে সম্পর্ক সুন্দর থাকবে। তাহলে বন্ধুগণ, আপনারা শুনলেন যে হনুমানজির বিবাহ হওয়া সত্ত্বেও তিনি কেন বাল ব্রহ্মচারী। যদি গল্পটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।